নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আমি আজ আপনাদের শোনাব বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি অবিস্মরণীয় গল্প। গল্পের নাম স্বামী। দেখুন আপনাদের কেমন লাগে। আজ আমি শোনাব তার প্রথম পর্ব। সৌদামিনী নামটা আমার বাবার দেওয়া। আমি প্রায়ই ভাবি আমাকে এক বছরের বেশি তো তিনি চোখে দেখে যেতে পারেননি, তবে এমন করে আমার ভিতরে বাহিরে মিলিয়ে নাম রেখে গিয়েছিলেন কি করে? বীজ মন্ত্রের মতো এই একটি কথাই আমার সমস্ত ভবিষ্যৎ জীবনের ইতিহাসটাই যেন বাবা ব্যক্ত করে গেছেন। রূপ তা আছে মানি, কিন্তু না গো না, এ আমার দেমাক নয়, দেমাক নয়। বুক চিরে দেখানো তো যায় না, নইলে এই মুহূর্তেই দেখিয়ে দিতুম। রূপ দিয়ে গৌরব করবার আমার আর বাকি কিছু নেই, এক্কেবারে কিচ্ছু নেই। আঠেরো উনিশ, হ্যাঁ তাই হবে, বয়স আমার উনিশই। বাইরের দেহটা আমার তার বেশি প্রাচীন হতে পারেনি, কিন্তু এই বুকের ভিতরটা, এখানে এখানে যে বুড়ি তার উনআশি বছরের শুকনো হাড়গোড় নিয়ে বাস করে আছে, তাকে দেখতে পাচ্ছ না? পেলে এতক্ষণে ভয়ে আঁতকে উঠতে। একলা ঘরের মধ্যে মনে হলেও তো আজও আমার লজ্জায় মরতে ইচ্ছা করে। তবে এ কলঙ্কের কালি কাগজের উপর ঢেলে দেওয়ার আমার কি আবশ্যক ছিল? সমস্ত লজ্জার মধ্যে সেইটাই তো আজ আমাকে বলতে হবে, নইলে আমার মুক্তি হবে কিসে?
সব মেয়ের মতো আমিও তো আমার স্বামীকে বিয়ের মঞ্চের ভিতর দিয়ে পেয়েছিলাম, তবু তবু কেন তাতে আমার মন উঠল না? তাই যে দামটা আমাকে দিতে হবে তাই দিতে হলো। যিনি সমস্ত পাপ পুণ্য লাভ ক্ষতি ন্যায় অন্যায়ের মালিক, তিনি আমাকে এক বিন্দু রেহাই দিলেন না। কড়ায় কান্তিতে আদায় করে সর্বশান্ত করে যখন আমাকে পথে বার করে দিলেন, লজ্জা সরম আর যখন কোথাও কিছু অবশিষ্ট রাখলেন না, তখনই শুধু দেখিয়ে দিলেন, ওরে সর্বনাশী, এ তুই করেছিস কি? স্বামী যে তোর আত্মা, তাকে ছেড়ে তুই যাবি কোথায়? একদিন না একদিন তোর ওই শূন্য বুকের মধ্যে তাকে যে তোর পেতেই হবে। এ জন্মে হোক, আগামী জন্মে হোক, কোটি জন্ম পরে হোক, তাকে যে তোর চাই, তুই তো তারই। জানি যা হারিয়েছি তার অন্তত গুণ আজ আমি কিভাবে পেয়েছি, কিন্তু তবু যে এই কথা কিছুতেই আমি ভুলতে পারিনি। এটা আমার নারী দেহ, আজ আমার আনন্দ রাখবার জায়গা নেই, কিন্তু ব্যথা রাখবারও তো ঠাঁই দেখি না কোথাও। এ দেহের প্রত্যেকটা অণু পরমাণু যে অহোরাত্র কাঁদছে, ওরে অস্পৃশ্যা, ওরে পতিতা, আমাদের আর বেঁধে পোড়াস নে, আমাদের ছুটি দে, আমরা একবার মরে বাঁচি। কিন্তু থাক সে কথা। বাবা মারা গেলেন, এক বছরের মেয়ে নিয়ে মা বাপের বাড়ি চলে এলেন। মামার ছেলেপিলে ছিল না, তাই গরিবের ঘর হলেও আমার আদর যত্নের কোনো ত্রুটি হলো না। বড় বয়স পর্যন্ত তার কাছে বসে ইংরাজি বাংলা কত বই না আমি পড়েছিলাম। কিন্তু মামা ছিলেন ঘোর নাস্তিক, ঠাকুর দেবতা কিছুই মানতেন না। গাড়িতে গাড়িতে যাবার সময়ও তিনি একই রকম, বাড়িতেও তাই। আর বাড়িতে একটা পূজা অর্চনা কি বারব্রত কোনোদিন আমি হতে দেখিনি। এসব তিনি দু চক্ষে দেখতে পারতেন না। হ্যাঁ, নাস্তিক বই কি।
মামা মুখে বলতেন বটে তিনি তিনি নাস্তিক, কিন্তু সেও তো একটা মস্ত ফাঁকি। কথাটা যিনি প্রথম আবিষ্কার করেছিলেন তিনি তো শুধু লোকের চোখে ধুলো দেবার জন্যই নিজেদের আগাগোড়া ফাঁকির পিছনে আর একটা আকাশ পাতাল জোড়া ফাঁকি জুড়ে দিয়ে আত্মরক্ষা করেছিলেন, তাই নয়? কিন্তু তখন কি ছাই এসব বুঝেছিলাম? আসল কথা হচ্ছে সূর্যের চেয়ে বালির তাতেই গায়ে বেশি ফোসকা পড়ে। আমার মামারও হয়েছিল সেই দশা। শুধু আমার মা বোধ করি যেন লুকিয়ে বসে কী সব করতেন, সে কিন্তু আমি ছাড়া আর কেউ জানতে পেত না। তা মা যা খুশি করুন, আমি কিন্তু মামার কাছে কখনো বলতাম না। বা মামার বিদ্যের ষোলো আনা জায়গায় আঠেরো আনা আমি কিন্তু শিখে নিয়েছিলাম। আমার বেশ মনে পড়ে, দোরগোড়ায় সাধু সন্ন্যাসীরা এসে দাঁড়ালে সং দেখবার জন্য ছুটে গিয়ে মামাকে ডেকে আনতুম। তিনি তাদের সঙ্গে এমনি ঠাট্টা শুরু করে দিতেন যে বেচারা পালাবার পথ পেত না। আমি হেসে হাততালি দিয়ে গড়িয়ে লুটিয়ে পড়তুম। এমনি করেই আমাদের দিন কাটছিল। শুধু মা এক একদিন ভারী গোল বাঁধাতেন, মুখ ভারী করে এসে বলতেন, দাদা, সদুর তো দিন দিন বয়স হচ্ছে, এখন থেকে একটু খোঁজাখুঁজি না করলে সময় তো বিদে একটা বিপদ হয়ে পড়বে। মামা আশ্চর্য হয়ে বলতেন, বলিস কি গিরি, তোর মেয়ে তো এখনো বারো পেরোয়নি, এর মধ্যে তোর সাহেবদের মেয়েরা এই বয়সে। মা কাঁদো কাঁদো গলায় জবাব দিতেন, সাহেবদের কথা কেন তুলছো দাদা? আমরা তো সত্যি আর সাহেব নই, ঠাকুর দেবতা না মানো, তারা কিছু আর ঝগড়া করতে তো আসছেন না। কিন্তু পাড়া গায়ে সমাজ বলে একটা কথা আছে দাদা, তাকে উড়িয়ে দেবে কি করে? মামা হেসে বলতেন, ভাবিস নে বোন, ভাবিস নে, সে সব আমি জানি। এই যেমন তোকে হেসে আমি উড়িয়ে দিচ্ছি, ঠিক এমনি করে আমাদের নচ্ছার সমাজটাকেও আমি না হেসে উড়িয়ে দেব। এই সমাজকে আমি কিচ্ছু মানি না, বুঝলি?
মা মুখ ভার করে বিড়বিড় করে কি যেন বকতে বকতে উঠে যান। মামা গ্রাহ্য করতেন না বটে, কিন্তু আমার ভারী ভয় হতো। কেমন করে যেন বুঝতে পারতুম মামা যাই বলুন, মার মার কাছ থেকে আমাকে তিনি রক্ষা করতে পারবেন না। কেন যে বিয়ের কথা আমার এত ভয় শুরু হয়েছিল তা আমি বুঝতে পারি না। পরে অবশ্য বুঝেছি, তা বলছি। আমাদের পশ্চিম পাড়ায় বুক চিরে যে নালাটা গ্রামের মধ্যে বর্ষার জল নিয়ে নদীতে ঢেলে দিত, তার দুপারে যে দু ঘরে বাস ছিল তার এক ঘর আমরা আর অন্য ঘর গ্রামের জমিদার বিপিন মজুমদার। সেই মজুমদার বংশ যেমন ধনী তেমনি দুর্দান্ত। গায়ের ভেতর বাইরে ওদের প্রতাপের সীমা ছিল না। নরেন ছিল এই বংশের একমাত্র বংশধর। আজ একবার মিথ্যেটা মুখে আনতে আমার যে কি হচ্ছে সে আমার অন্তর্যামী ছাড়া আর কেউ জানবে না। কিন্তু তখন ভেবেছিলাম এই বুঝি সত্যি একটা জিনিস, সত্যি বুঝি এটা ঠিক যে আমি না নরেনকে ভালোবাসি। এটা তখন আমি বুঝেছিলাম। কবে যে এই মোহটা প্রথম জন্মেছিল সেটা আমি বলতে পারি না। কলকাতায় সে বিএ পড়ত, কিন্তু ছুটির সময় বাড়ি এলে মামার সঙ্গে ফিলোসফি নিয়ে আলোচনা করতে আসতো প্রায়ই। তখনকার দিনে লেখাপড়া জানার একটা কদর ছিল এবং ফ্যাশন বলেও ধরা হতো। এই নিয়েই বেশিরভাগ তর্ক হতো। কতদিন মামা তার গৌরব দেখাবার জন্য নরেনবাবুর তর্কের জবাব দিতে আমাকে ডেকে পাঠাতেন। কতদিন সন্ধ্যা ছাড়িয়ে রাত্রি হয়ে যেত, দুজনের তর্কের কোনো মীমাংসা হতো না। কিন্তু আমি প্রায়ই জিতে যেতুম। তার কারণ আজ আর আমার অবিদিত নেই। মাঝে মাঝে সে হঠাৎ তর্কের মাঝখানে ভঙ্গ দিয়ে মামার মুখপানে চেয়ে গভীর বিস্ময়ে বলে উঠত, আচ্ছা ব্রজবাবু, এই বয়সে এত বড় লজিকের জ্ঞান, তর্ক করবার এমন একটা আশ্চর্য ক্ষমতা কি আপনি একটা ফিনোমিনন বলে মনে করেন না?
আমি গর্বে সৌভাগ্যে ঘাট হেঁট করে থাকতুম। ওরে হতভাগী, সেদিন ঘাটটা তোর চিরকালের মতো একেবারে ভেঙে মাটিতে লুটিয়ে পড়েনি কেন? মামা উচ্চ অঙ্গের একটা হাসি দিয়ে বলতেন, হা হা, কি জানো নরেন, এ শুধু শেখবার ক্যাপাসিটি, বুঝলে? কিন্তু তর্কাতর্ক আমার ভালো লাগতো না। যত ভালো লাগতো তার মুখের সমস্ত ক্রিটিসিজমের কথাবার্তা, গল্প, কিন্তু গল্প আর শেষ হতে চায় না। আমার অধৈর্যের আর সীমা পাওয়া যায় না। সকালে ঘুম ভেঙে পর্যন্ত সারাদিন অন্তত তার মধ্যে একশো বার মনে করতুম, কখন বেলা পড়বে, কখন নরেনবাবু একবার আমাদের বাড়িতে আসবে। এমনি তর্ক করে আর গল্প শুনে আমার বিয়ের বয়স বারো ছাড়িয়ে তেরোর শেষ গড়িয়ে গেল, কিন্তু বিয়ে আমার আর হলো না। তখন বর্ষার নবযৌবনের দিনে মজুমদারদের বাগানের একটা মস্ত বকুল গাছের তলায় ঝরা ফুলে ফুলে একেবারে বোঝাই হয়ে যেত। আমাদের বাগানের ধারের সেই নালাটা পার হয়ে আমি রোজ গিয়ে কুড়িয়ে আনতাম। সেদিন বিকেলেও মাথার ওপর গাঢ় মেঘ উপেক্ষা করে দ্রুতপদে যাচ্ছে। মা দেখতে পেয়ে বললেন, ওলো শোন, ছুটে তো যাচ্ছিস, জল যে এলো বলে। আমি বললুম, জল এখন আসবে না মা, ছুটতে গিয়ে না আমি একটু দুটো ফুল কুড়িয়ে নিয়ে আসি। মা বললেন, পনেরো মিনিটের মধ্যেই দেখিস বৃষ্টি নামবে, শুধু কথা শোন, ও শুধু কথা শোন, যাস নে। এই অবেলায় ভিজে গেলে ওই চুলের বোঝা শুকোবে না। আমার কথা শোন, বলে দিচ্ছি কিন্তু। আমি বললুম, তোমার দুটি পায়ে পড়ি মা, আমি যাই, বৃষ্টি এসে পড়লে মালিদের ওই চালাটার মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকবো, তুমি কিচ্ছু চিন্তা করো না। বলতে বলতে ছুটতে পালিয়ে গেলুম।
মায়ের আমি একটি মাত্র মেয়ে, দুঃখ দিতে আমাকে কিছুতেই পারতেন না মা। ছোটবেলা থেকেই ফুল যে আমি কত ভালোবাসি সে তো তিনি নিজেও জানতেন, তাই চুপ করে রইলেন। কতদিন ভাবি সেদিন যদি হতবাঘির চুলের মুঠি ধরে মা টেনে আনতেন, অমন করে হয়তো তোমার মুখ পোড়াতুম না মা। বকুল ফুলে কোচর প্রায় ভর্তি হয়ে এসেছে। এমন সময় মা যা বললেন তাই হলো। ঝমঝম করে বৃষ্টি এলো। ছুটে গিয়ে মালিদের চালার মধ্যে ঢুকে পড়লুম, কেউ নেই। খুঁটির ঠেস দিয়ে দাঁড়িয়ে মেঘের পানে চেয়ে ভাবছি, ঝমঝম করে ছুটে এসে কি হলো? ঝমঝম করে ছুটে এসে কে যেন ঢুকে পড়ল। মুখ ফিরিয়ে চেয়ে দেখি, ওমা, এ কে? কে এলো এটা? এ যে নরেনবাবু, কলকাতা থেকে তিনি যে বাড়ি এসেছেন। কই সে তো আমি শুনিনি। আমাকে দেখে চমকে উঠে বললেন, অ্যাঁ, শুধু তুমি যে এখানে কেন? অনেক দিন তাকে দেখিনি, অনেক দিন তার গলা শুনিনি। আমার বুকের মধ্যে যেন আনন্দের ঢেউ বয়ে গেল। কান পর্যন্ত লজ্জায় রাঙা হয়ে উঠল। মুখের পানে চেয়ে তো জবাব দিতে পারলুম না। মাটির দিকে চেয়ে বলল, আমি তো রোজই আসি ফুল কুড়োতে, আপনি কবে এলেন? নরেন মালিদের একটা ভাঙা খাটিয়া টেনে নিয়ে বসে বলল, এই তো আজ সকালে এলাম। কিন্তু তুমি কার হুকুমে ফুল চুরি করছো শুনি? গম্ভীর গলায় আশ্চর্য হয়ে হঠাৎ মুখ তুলে দেখি চোখ দুটো তার চাপা হাসিতে নাচছে। লজ্জা লজ্জা, এই পোড়ার মুখের কথা থেকে হাসি এসে পড়ল। আমি বললুম, তাই বই কি, কষ্ট করে কুড়িয়ে নিয়ে এলে বুঝি চুরি করা হয়? নরেন ফস করে দাঁড়িয়ে উঠে বলল, আর আমি আমি যদি এই পুরনো ফুলগুলো তোমার কোচরের ভেতর থেকে আর একবার কুড়িয়ে নিই, তাকে কি বলে?
জানি নে কেন আমার ভয় হলো, সত্যি যেন এইবার সে এসে আমার আঁচল চেপে ধরবে। হাতের মুঠো আমার আলগা হয়ে গেল। চোখের পলকে সমস্ত ফুল ঝপ করে মাটিতে পড়ে গেল। ও কি করলে? আমি কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললাম, আপনারই তো ফুল, বেশ তো, নিন না, কুড়িয়ে নিয়ে নিন। আমি কোনো মতে নিজেকে সামলে নিলাম। সঙ্গে সঙ্গে উনি বললেন, অ্যাঁ, এত অভিমান? বলে সে উঠে আমার আঁচলটা টেনে নিয়ে ফুলগুলো কুড়িয়ে সেখানে রাখতে লাগলো। কেন জানি না হঠাৎ আমার দু চোখ জলে ভরে গেল। আমি জোর করে মুখ ফিরিয়ে আর একদিকে চেয়ে রইলাম। সমস্ত ফুলগুলো কুড়িয়ে আমার আঁচলে একটা গেরো দিয়ে নরেন তার জায়গায় ফিরে গেল। খানিকক্ষণ আমার পানে চুপ করে চেয়ে থেকে বলল, ঠাট্টাও বুঝতে পারো না, এত অল্পে রাগ করে নাকি কেউ? তার ফিলোসফি পড়া কেন তাহলে? ফিলোসফি পড়ে লাভটা কি আছে? আমি কাল গিয়ে ব্রজবাবুকে বলে দেব তিনি যেন কোনো পণ্ডশ্রম না করেন তোমাকে ফিলোসফি শিখিয়ে। আমি আগেই চোখ মুছে ফেলেছিলাম। বললাম, কে রাগ করেছে? যে ফুলগুলো ফেলে দিল? ফুল তো আপনি আপনি পড়ে গেল, মুখখানাও বুঝি আপনি ফিরে আছে। আমি তো মেঘ দেখছি। মেঘ বুঝি এদিকে ফিরে দেখা যায় না? কই যায় নাকি? বলে আমি ভুলে হঠাৎ মুখ ফেরাতেই দুজনার চোখাচোখি হয়ে গেল। নরেন ফিক করে হেসে বলল, একখানা আরশি থাকলে দেখিয়ে দিতুম, নিজের মুখে নিজের মুখে নিজের চোখ মুখ সব দেখতে, তাহলে বিদ্যুৎ দেখতে পারতে। কষ্ট করে আকাশে আর বিদ্যুৎ খুঁজতে হতো না। আমি তখন চোখ ফিরিয়ে নিলাম। রূপের প্রশংসা আমি ঢের শুনেছি, কিন্তু নরেনের চাপা হাসি, চাপা ইঙ্গিত সেদিন আমার বুকের মধ্যে ঢুকে আমার হৃৎপিণ্ডটাকে যেন সজোরে দুলিয়ে দিল। এই তো, এই তো সেই পাঁচ বছর আগের কথা, কিন্তু আজ মনে হয় সে সৌদামিনী বুঝিবা আর কেউ ছিল। নরেন বললে, মেঘ না কাটলে ব্রজবাবুকে বলে দেব লেখাপড়া শেখানো মিছে, তিনি আর যেন কষ্ট না করেন। আমি বললাম, বেশ তো, ভালোই তো, আমি ওসব পড়তেও চাইনি, বরং গল্পের বই পড়তে আমার ঢের ভালো লাগে। নরেন হাততালি দিয়ে বলে উঠল, দাঁড়াও দাঁড়াও, বলে দিচ্ছি, আজকাল নভেল পড়া হচ্ছে বুঝি? আমি বললাম, গল্পের বই তবে আপনি নিজে পড়েন না কেন? নরেন বলল, সে শুধু তোমাকে গল্প বলবার জন্য, নইলে পড়তাম না। বৃষ্টির দিকে চেয়ে বলল, আচ্ছা এই জল যদি আজকে না থামে তাহলে তুমি কি করবে? আমি বললাম, ভিজে ভিজে চলে যাব। আচ্ছা, এ যদি আমাদের পাহাড়ি বৃষ্টি হতো তাহলে? গল্প জিনিসটা চিরদিন কি ভালোই না আমি বাসি। একটুখানি গল্প পাওয়া মাত্রই আমার চোখের দৃষ্টি এক মুহূর্তে আকাশ থেকে নরেনের মুখের ওপর নেমে এলো। জিজ্ঞেস করে ফেললাম, সে দেশের বৃষ্টির মধ্যে বুঝি বেরোনো যায় না? নরেন বলল, একেবারে না, গায়ে না তীরের মতো বেঁধে, তীরের মতো লাগে একদম। আচ্ছা, তুমি সে বৃষ্টি দেখেছ? পোড়া মুখ দিয়ে তুমি বার হয়ে গেলে। এ বাবা, কি করে আমি তুমিটা বলে ফেললাম, এটাই আমি ভাবছি, আমার মুখটা পোড়া নাকি? ভাবি জিভটাও সঙ্গে সঙ্গে মুখ থেকে খসে পড়বে বোধ হয়, কই পড়ল না তো। সে বলল, এরপর যদি একজন আপনি বলে ডাকে, সে আর একজনের মরা মুখ দেখবে কিন্তু, বলে দিলাম আমি। কেন কেন দিব্যি দিলেন? আমি তো কিছুতেই তুমি বলতে পারবো না। বেশ, তাহলে মরা মুখ দেখো। দিব্যি কিছুই না, আমি মানি না। কেন কেন মানো না? একবার আপনি বলে প্রমাণ করে দাও দেখি, বলো আপনি। মনে মনে রাগ করে বললুম, পোড়া মুখী, মিছে তেজ তোর, রইল তোর তেজ, কোথায় গেল তোর তেজ এত? মুখ দিয়ে তো কিছুতেই বার করতে পারলি নে, কিন্তু দুর্গতির যদি ওইখানেই শেষ হয়ে যেত। ক্রমে আকাশের জল থামল বটে, কিন্তু পৃথিবীর জলে সমস্ত দুনিয়াটা যেন গুলিয়ে একাকার হয়ে গেল। সন্ধ্যা হয় হয়, ফুলকটি আঁচলে বাঁধা কাদা ভরা বাগানের পথে বেরিয়ে পড়লুম।
তারপর তারপর কি হলো? কি হয়েছিল সেদিন নরেনের সঙ্গে তার? তারপর কি নরেনের সঙ্গে তার আর দেখা হবে? জানতে গেলে অবশ্যই শুনতে হবে পরবর্তী পর্ব। তবে যাবার আগে একটা কথা আপনাদের জানিয়ে যাই, যারা আমার গল্প শুনছেন কিন্তু এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি, তাদের কাছে একান্ত অনুরোধ, একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এইগুলো কিন্তু আপনাদের কাছে একান্তভাবে কাম্য। আজ তাহলে এইটুকুই। আগামী দিনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি নতুন পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।